গ্রাম থেকে আজকে শাশুড়ি মা আসবে, তাই তার জন্য বড় বড় মাছ কিনে নিয়ে যাব বাসায়, যেন তার খেতে কষ্ট না হয়। বৌমা নিজে যেই শাশুড়ির জন্য মাছ কিনে নিয়ে আসলো। আর এখানে আমার ঈদের পর এত এত অর্ডার, আলহামদুলিল্লাহ এখনও আগের মতোই আমাদের অর্ডারের চাপ আছে। আর মার জন্য আজকে কি কি রান্না করলাম সব কিছু এই ব্লগে থাকবে। আর হঠাৎ করে কেনই বা মা আমরা আসার 3 দিন পর চলে আসলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মা একটু অসুস্থ, মার কি হয়েছে সেটাও আপনাদের সাথে বলবো। আর মা গ্রাম থেকে কি কি এনেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের গাছের আম এখনই হয়ে গেছে, সেগুলো মা গ্রাম থেকে নিয়ে আসছে। মা যতই অসুস্থ থাক, সন্তানের জন্য কিন্তু কোনো কিছু আনতে ভোলে না। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে পড়ছি, যেহেতু শাশুড়ি মা আসবে সব কাজ করতে হবে খুব তাড়াতাড়ি। আর মা হচ্ছে একটু অসুস্থ, এই জন্য খুব মানে আজকে চলে আসতেছে আমরা আসার 2 দিন পরই। তারপর এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে ভাতটা বসাই দিছি আর ইয়াসার জন্য খাবার। আর এখানে হচ্ছে আমার জন্য চা, কারণ আমার মানে আজকে প্রচুর মাথা ব্যথা করতেছিল, যদিও অনেক গরম, তারপরও উঠে হচ্ছে একটু চা না খেলে ভাল লাগে না। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমি আমার এই যে এই দুধের তারপর হচ্ছে কফির এই পটগুলো কোত্থেকে নিয়েছি। আসলে আমি এটা একটা পেজ থেকে নিয়েছি, ভুলে গিয়েছি। যখন আমি আমার বাসা চেঞ্জ করছি তখন অনেক মানে শপিং করেছি অনলাইন থেকে বাসার জন্য, সো আমি না ভুলে গেছি কোনটা কোন পেজ থেকে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছিলাম, কারণ আমার অনেক ক্ষুধা পাইছে, চা দিয়ে একটু পরোটা খেলে হয়তো বা ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি সব ধরনের সবজি কেটে রাখছি ভাজির জন্য, তরকারির জন্য। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, মা আগে থেকেই বলে দিছে যে বেশি কিছু রান্না করিস না, আমি খেতে পারবো না, শুধু শুধু খাবারগুলো বাসি হবে, পরে আর খাওয়া হবে না। এখানে হচ্ছে আমি কহি কেটে রাখছি ভাজি করার জন্য। আর এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল। আসলে ফ্রিজে সত্যি বলতে একদমই মাছ শেষ হয়ে গেছে। আজকে যেহেতু মা আসবে, সকালবেলা ইয়াসার বাবার অফিস ছিল, ও আর মানে বাজারে যেতে পারেনি, যা ছিল বাসায় তাই আমি রান্না করছিলাম। তো আমি ভেবেছি যে বিকেলে আমি যাব মাছ নিতে, কারণ মাছ কিনতে যেতে হবে। অনেক মানে মাছ শেষ অলরেডি, কারণ অনেক দিন হয়েছে মাছ এনেছে। এর মধ্যে যেহেতু ঈদ ছিল আর আমরা গ্রামেও গিয়েছিলাম, এই জন্য আর না আনাই হয় না। এখানে হচ্ছে আমি আলু কেটে নিছি ছোট মাছ রান্না করার জন্য। আমার শাশুড়ি আবার এই ছোট মাছটা পছন্দ করে, তো ফ্রিজে যেহেতু ছিল ভাবলাম তার জন্য এক্সট্রা করে এই মাছটা রান্না করি। আমি ওখানে রুই মাছ আর হচ্ছে ছোট মাছ আলু দিয়ে ভুনা করব, আর হচ্ছে ডাল রান্না করব, ভাজি রান্না করব আজকে। অনেকেই মনে করে আমি আর আমার শাশুড়ি দূরে থাকি দেখে আমাদের ভালোবাসা কম। বিশ্বাস করেন আমি আমার শাশুড়িকে আমার মায়ের মতোই ভালোবাসি। আসলে মা তো মাই, মায়ের জায়গাটা কখনো কাউকে দেওয়া যায় না, কিন্তু মার মতো তো ভালোবাসা যাবে। আমার শাশুড়িও আমাকে তার মেয়ের মতোই ভালোবাসে, যে কোনো কিছু আমাকে রেখে কখনোই গাছের ফল খায় না। 4 বছর আমার হয়ে যাচ্ছে বিয়ে হয়েছে, এই 4 বছরে কখনো সে আমাকে না খাইয়ে আম খায়নি। আর এখানে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব। সো আমি একটা কথাই বলবো, সবার বর্নিং আসলে এক থাকে না। অনেকের বর্নিং শাশুড়ির সাথে খারাপ দেখে ভাবে সবারই হয়তো খারাপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়তো বা আমার মা নেই বা আমার শাশুড়ি মা অনেক বেশি একজন ভালো মানুষ, এজন্য আমাদের বর্নিংটা এত ভালো। আর দুই পক্ষেরই ভালো থাকতে হয়, শুধু যে শাশুড়ির ভালো হতে হবে তা না, ছেলের বউরও কিন্তু ভালো হতে হয়। পৃথিবীতে না সব মানুষ এক না, মানিয়ে চলতে হয়। এই মানিয়ে চলাটাকে নিয়েই হচ্ছে আমাদের পৃথিবী। তো আমি রান্নাবান্নার ফাঁকে হচ্ছে ঘরটাও হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমার এত বেশি মানে অর্ডার এখন, আমি তেমন মানে বেশি কিছু রান্না করতেও পারি না, জাস্ট 1-2 পদ রান্না করে ফেলি। কারণ আমার এই যে এই কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে আমার আবার পার্সেল করতে বসতে হবে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আসলে কাজ তো আগে, সবার আগে কাজ। তারপরেও মাঝে মাঝে দেখা যায় যে কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে একটু ঘরের কাজও করতে হয়। তো এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে পার্সেল করতে বসে গেছি। আলহামদুলিল্লাহ আজকে অনেক পার্সেল ছিল। তারপর ঘুমিয়েছিলাম একটু, মাও এসেছে এর মধ্যে, মা এসে হচ্ছে আর রেস্ট নিচ্ছিল। আর আমি সন্ধ্যার পর, আমাদের ঢাকাতে হচ্ছে সন্ধ্যার পরই মাছের যে বাজার ওগুলো বসে। আর আমি এই দোকানটা থেকে মাছ কিনি প্রায় অনেক বছর ধরে। আমি মানে যখন আমরা ঢাকা ছিলাম তখন থেকেই, ছোটোবেলা থেকেই দেখতাম আম্মুকে এই দোকান থেকে নিত। তা আমিও চলে আসি এই দোকানে। এই দোকানের মাছ অনেক ভালো লাগে। আজকে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়েছি, তারপর হচ্ছে গুলশা নিয়েছি, বাইলা মাছ নিয়েছি। ইয়াসার বাবা তেলাপিয়া মাছ পছন্দের জন্য তেলাপিয়া মাছও নিয়েছি। আর এই যে আম এনেছে মা আমার আম ভর্তা খাওয়ার জন্য।